সেই মজা, সেই আপু কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? সেই মজা। ছোট আপু উঠবে না, যার জন্য ছোট আপুর সঙ্গে আমিও উঠলাম। ড্রাগন ট্রেন খুব মজা লাগতেছে তোমার? হ্যাঁ, খুব মজা লাগতেছে। ট্রেনে কতদিন পর উঠলা বলো তো? এই যে আপু অনেকদিন পর ট্রেনে উঠছে, ট্রেনে উঠে খুব খুশি, খুব ভালো লাগতেছে। মমিন বিনোদন পার্কে এখন থেকে কিন্তু আসলে আপনাদেরকে খুব চিন্তা করে আসতে হবে, কারণ মমিন বিনোদন পার্কে এখন আসলে জনপ্রতি বিশ টাকা করে দিতে হবে। চোদ্দোই জুন থেকে মমিন বিনোদন পার্কে ঢুকলে জনপ্রতি বিশ টাকা করে দিতে হবে। আগে শুধুমাত্র যেনারা বাইক নিয়ে আসতেন, বাইক নিয়ে ঢুকলে পঞ্চাশ টাকা করে দিতে হতো, কিন্তু এখন থেকে যে কেউ যদি মমিন বিনোদন পার্কে আসেন তাহলে কিন্তু বিশ টাকা করে দিতে হবে। বগুড়ার লোকজন, বিশেষ করে আমাদের মতো যারা একটু সুযোগ পাইলে মমিন বিনোদন পার্কে ঘুরতে আসতাম, তাদের জন্য খুবই দুঃখজনক কথা। এখন আমাদের খুব চিন্তা করে আসতে হবে। এই যে ড্রাগন ট্রেনে উঠে তো অসম্ভব ভালো লাগতেছে। তারপর আপনাদেরকে মেসেজটা দিয়ে রাখলাম, মমিন বিনোদন পার্কে আপনারা ঘুরিয়ে ঘুরতে আসলে কার কার ভালো লাগে, আর বিশ টাকা করে যে জনপ্রতির টিকিট, এটা শোনার পর আপনাদের অনুভূতি কি অবশ্যই অবশ্যই একটু জানাবেন। বিশেষ করে মমিন বিনোদন পার্ক আমার ভালো লাগে। হ্যাঁ, আমি তো খুব বেশি হতাশ, কারণ বিশ টাকা করে দিতে হবে। আগে বাইক পার্কিংয়ের জন্যই বিশ টাকা করে দিতাম, দিয়ে এখন আসলেই বাইক ছাড়াও বিশ টাকা করে দিতে হবে। তা মমিন বিনোদন পার্কের এই যে বিশ টাকা করে জনপ্রতি টিকিট, এটা শোনার পরে আপনার অনুভূতি কি, আপনাদের মতামত জানাতে পারেন।
থেকে মনের মধ্যে
শরীফুল ভাই, এই যে ভাই মনে হয় বেশি পাক দিয়েছেন না?
সমস্যা নাই, ওটা আমরা যে মনের থেকে দশ পাকের জায়গায় পনেরো পাক আমরা ধরে দিই, এটা সবার জন্য ভালোবাসা।
না দশটা। ও তা কেউ যদি বলে যে কেমিস্ট্রি মানিক স্যারের ভিডিও দেখে আসছি, তা একটু কি আমার কথা মন থাকবে আপনার দুটো?
অবশ্যই মন থাকবে, থাকবে না কেন?
তা তাদের জন্য কি করবেন বলেন?
তাদের জন্য আপনার জন্য দুই পাক তিন পাক ধরে দেব ভালোবাসা খাতিরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মায়ের দোয়া দোলনা ও ড্রাগন ট্রেন। শরীফুল ভাই হচ্ছে ড্রাগন ট্রেনটা হচ্ছে অপারেট করে। ড্রাগন ট্রেনের এখানে যদি কেউ আসেন, আমার পরিচিত যারা আছে, মানিক স্যার বলবেন ভাই কথা দিয়েছে, কয় পাক ঘুরাবেন বলেন?
পনেরো পাক পার ঘুরে হবো, সমস্যা নাই।
সত্যি সত্যি? আর কেউ যদি অভিযোগ দেয় তাহলে কিন্তু আমি এসে কিন্তু আপনাকে ধরবো ভাই।
সত্যি সত্যি মনের থেকে ঘুরাবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই,
আচ্ছা, যে শরীফুল ভাই কথা দিয়েছে, শরীফুল ভাই ড্রাগন ট্রেনের দায়িত্ব আছে।
আপনারা আসেন।
আচ্ছা ঠিক আছে, ময়ন বিনোদন পার্কে চোদ্দোই জুন থেকে আসলে বিশ টাকা প্রবেশ ফি, এটা একটু সবাই মাথায় রাখবেন, আপনাদেরকে সবাইকে জানাইলাম। তা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মমিন বিনোদন পার্কে যেহেতু আমরা সবাই ফ্যামিলি নিয়ে আসি, এই ইনফরমেশনটা আপনারা শেয়ারের মাধ্যমে সবাইকে জানাতে পারেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।